নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য আরেকটি নতুন টিউটোরিয়াল ক্লাসকে আবার সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই টিউটোরিয়াল ক্লাসটি তোমাদের ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু ভিডিওটিকে লাইক শেয়ার করো, প্রচুর লাইক দাও, শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলটিকে বন্ধুরা কিন্তু তোমরা সবার আগে ইয়ে করো, সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব যখন করবে, সাবস্ক্রাইবারের পাশেই দেখবে যে বেল আইকন আছে, সেই বেল আইকনটাকেও মনে করে অন করে দেবে। তাহলে আমার পরবর্তী যা যা নতুন নতুন ভিডিওগুলো আমি তোমাদের পাঠাতে থাকবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে আসতে থাকবে। তাই বলছি বন্ধুরা, মনে করে মনে করে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব যখন করে নেবে, সাবস্ক্রাইবারের পাশে বেল বলে আইকনটাকেও অন করে রেখে দেবে। তাহলে যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলের সদস্য হয়ে কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা না করো, অবশ্যই বন্ধুরা মনে করে কি করবে, তার জন্য সাবস্ক্রাইবটা করো। সাবস্ক্রাইব করে পাশের বেল বলে বাটনটাকেও অন করে রেখে দাও, ঠিক আছে? তো এবার তবে আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমার জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী আশা ভোসলের গাওয়া একটি গান। গানের নাম এমন মধুর সন্ধ্যায়। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। নিশ্চয়ই সবার জানা গান, আশা করি সবাই গানটা যদি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক শেয়ার করো, যাতে সবাই গানটা শিখতে পারে, সবাই দেখতে পারে বা শিখতে পারে গানটা আমার, ঠিক আছে, শেখানোটি। আর আমার চ্যানেলটিকে তার জন্য সাবস্ক্রাইব করে দাও সবাই, পাশে বেল আইকনটাকেও অন করে রেখো। আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটের উপর। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা প্রথমে একবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। এই আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা ছিল। গানটি তোমাদের বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো, ঠিক আছে? গানে কোমল স্বর লাগছে মধ্য সপ্তকের কোমল নি, এটা মধ্য সপ্তকের কোমল নি, আর এটা মধ্য সপ্তকের শুদ্ধ নি। এটা কোমল নি, এটা শুদ্ধ নি। এটা হচ্ছে মধ্য সপ্তকের কোমল নি, কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে। আর লাগছে তার সপ্তকের কোমল রে, এটা তার সপ্তকের কোমল রে, কোমল রে বোঝানো হয় রি দিয়ে, ঠিক আছে? আর এটা হচ্ছে, আর ব্যবহার হচ্ছে মধ্য সপ্তকে কোমল ধা, এটা মধ্য সপ্তকে কোমল ধা, মধ্য সপ্তকে কোমল ধা বোঝানো হয় দ দিয়ে, ঠিক আছে? তো গানের নাম এমন মধুর সন্ধ্যায়, শিল্পী আশা ভোসলে, গানটি মিউজিক ডিরেক্টর আর.ডি. বর্মন, গানটি লিরিক্স দিয়েছেন স্বপন চক্রবর্তী। গানের তাল হচ্ছে কাহারবা, কাহারবা ধাগে তেরে নাকো ধীনাধা আটমাতা চার চার ছন্দ, সিনেমার নাম একান্ত আপন, ঠিক আছে? তো শুরু হচ্ছে, প্রথমে ফার্স্ট পার্টটাকে গেয়ে নিচ্ছি।
এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, খুঁজে নাও বেছে নাও তুমি সাথীকে। তাহলে একটু কেমন হলো? এমন গা ধা ধা মধুর সা গা গা সন্ধ্যায় রে সা সা রে, একাকী গা ধা সা থাকা গা গা যায় মা গা রে গা রে, খুঁজে গামা না গামা গা রে, বেছে রে গা না রে গা রে সা, তুমি সা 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 গা রে সা কোমলি থি রে সা কোমলি ধা কে ধা কোমলি। তারপরে লাইন আলোতে আধারে প্রেমেরই খেলাতে মন যাকে চায়। তাহলে কেমন? আলোতে ধা ধা কোমলি আধারে ধা ধা কোমলি প্রেমেরই পাপা ধা খেলাতে পাপা ধা মন সা সা যাকে কোমলিনী চায় ধা ধা। তারপরে লাইন আহারু আহারু আহামর আহামর মন যাকে চায়। তাহলে কেমন? আহারু ধা ধা কোমলি আহারু ধা ধা কোমলি আহামর পাপা ধা ধা আহামর পাপা ধা ধা মন সা সা যাকে কোমলিনী চায় ধা ধা। হলো। তারপর আবার ফার্স্ট পার্ট ফার্স্ট লাইন একই রোটেশন ফিরবো। এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, খুঁজে নাও বেছে নাও তুমি সাথীকে, আলোতে আধারে প্রেমেরই খেলাতে মন যাকে চায়, আহারু আহারু আহামর আহামর মন যাকে চায়। হলো। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। এবার চলে আসছি গানের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরাতে। আজকে নেশা নেশা কাল নেশা থাকবে না, আজকে আমি প্রিয়া কাল মনে রাখবে না। তাহলে কেমন? আজকে ধা কোমল রে রে নেশা কোমল রে শুদ্ধ রে নেশা শুদ্ধ রে কোমল রে কাল ধা ধা নেশা কোমল রে রে থাকবে শুদ্ধ রে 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 না শুদ্ধ নি। আজকে শুদ্ধ ধা কোমল রে রে আমি কোমল রে শুদ্ধ রে প্রিয়া শুদ্ধ রে কোমল রে কাল ধা ধা মনে কোমল রে রে রাখবে শুদ্ধ রে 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 না শুদ্ধ নি। তাহলে কেমন হলো? আজকে নেশা নেশা কাল নেশা থাকবে না, আজকে আমি প্রিয়া কাল মনে রাখবে না। তারপরে লাইন, আসলে আসলে নকলে মিলেছে মিলেছে যেখানে সব চেনা দায়। তাহলে কেমন? আসলে ধাধা কোমলি নকলে ধাধা কোমলি মিলেছে কোমল ধাধা শুদ্ধ ধা যেখানে কোমল ধাধা শুদ্ধ ধা সব রে রে চেনা শুদ্ধ নি কোমল ধা দাই শুদ্ধ ধা ধা। কেমন হলো? আসলে নকলে মিলেছে যেখানে সব চেনা দায়। ঠিক আছে, তারপরে আবার ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথায় আবার ফিরে আসবো। খুঁজে নাও বেছে নাও তুমি সাথী কে, একই নোটেশন, আলোতে আধারে প্রেমেরই খেলাতে মন যাকে চায়। তারপরে লাইন, আহারু আহামার আহারু আহামার মন যাকে চাই। তাহলে এই লাইনটা কেমন? আহারু ধাধা কোমলি আহামার পাপা ধাধা আহারু ধাধা কোমলি আহামার পাপা ধাধা মন সা সা যাকে কোমলিনী চাই ধা ধা। হলো, এই হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। চলছে গানের লাস্ট পার্ট, শেষ অন্তরাতে এবার আমি পেয়েছি প্রেমের খেলাতে, একদিন হারিয়ে যাব জীবনের খেলাতে। তাহলে এটুকু কেমন হলো? ধা আমি শুধু ধা কোমল রে রে এ কোমল রে পেয়ে গেছি কোমল শুদ্ধ রে রে কোমল রে প্রেমের শুদ্ধ ধা কোমল রে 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 খেলাতে।
শুদ্ধ রে রে শুদ্ধ নি, একদিন শুদ্ধ ধাধা কোমল রে রে হারিয়ে কোমল রে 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 যাব শুদ্ধ রে কোমল রে, জীবন শুদ্ধ ধাধা নি রে কোমল রে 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 খেলাতে শুদ্ধ রে রে শুদ্ধ নি। তাহলে কেমন হলো? আমি পেয়েছি প্রেমের খেলাতে, একদিন হারিয়ে যাব জীবনের খেলাতে। তারপর লাইন, বুঝতে পারো কি কি বলে তোমাকে আঁখি ইশারায়। তাহলে কি হবে? বুঝতে রাধা কমলি পারো কি রাধা কমলি কি বলে কোমল ধাধা শুদ্ধ দা তোমাকে কোমল ধাধা শুদ্ধ দা আখি শুদ্ধ রে রে ঈশা শুদ্ধ নি কোমল ধা রায় শুদ্ধ ধাধা হলো। তারপরে আবার ফার্স্ট পার্ট একই কথা আবার ফিরে আসবো। খুঁজে নাও বেছে নাও তুমি সাথীকে, আলোতে আধারে প্রেমের খেলাতে মন যাকে চায়। দেবে লাইন, আহারু আহারু আহামার আহামার মন যাকে চায়। এবার পুরো ফার্স্ট পার্ট বসবে। এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, খুঁজে নাও বেছে নাও তুমি সাথীকে, আলোতে আধারে প্রেমের খেলাতে মন যাকে চায়, আহারু আহারু আহামার আহামার মন যাকে চায়। হলো, এইখানে আমাদের কিন্তু পুরো গানটা শেষ হয়ে যাচ্ছে। তো এই ছিল আমাদের টিউটোরিয়াল ক্লাস। টিউটোরিয়াল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক দাও, শেয়ার করো। আর আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলটিকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে তার জন্য তোমরা কি করবে, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার পর পাশে বেল বলে আইকন আছে, সেই আইকনটাকেও অন করে রেখে দাও। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশন তোমাদের সামনে চলে আসবে, ঠিক আছে? আর আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেল অনেক টিউটোরিয়াল ক্লাস দেখতে পাবে, অনেক গানের ভিডিও আছে। তো যারা শিখতে চাও বা গান শুনতে চাও অবশ্যই কিন্তু বন্ধুরা মনে করে দেখো ভিডিওগুলি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটিকে তার জন্য সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকে অন করে রাখো, এরকম অনেক নতুন ভিডিও তোমাদের কাছে চলে আসবে, ঠিক আছে বন্ধুরা? তো এবার তবে আমি লেসনে, এবার তবে আমি এখান থেকে গান শেখানোটা শেষ করছি। আবার পরের দিন আবার চলে আসবো তোমাদের জন্য আরেকটি নতুন টিউটোরিয়াল ক্লাস সঙ্গে নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, আজ আসলাম, নমস্কার।